এটা ফেলে দিও না, এটা আল্লাহর নেয়ামত। খাবারের জন্য রেডি হয়ে আসো।
চল আমরা হাত ধুয়ে আসি। আপু, হাত না ধুয়ে খাবার খেলে কি হয়?
হাত না ধুয়ে খেলে অনেক জীবাণু আমাদের পেটে যেতে পারে, আমরা অসুস্থ হয়ে যেতে পারি। খাবারের দোয়া পড়ে পরে খাবার শুরু করো।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। আমি আর খাবো না।
যে ব্যক্তি খাচ্ছে কিন্তু সব খায় না, খাবার নষ্ট করলে আল্লাহর নেয়ামত অপচয়। হাদিসে আছে, খাবার অপচয় করা পাপ, তাই সব খাবার যত্ন সহকারে খাও।
ঠিক আছে আম্মু, আমি অপচয় করব না। খাবার শেষ।
খাবারের শেষে বলতে হয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি বসো, আমি আম্মুকে সাহায্য করছি।
আমিও সাহায্য করব, আমিও সাহায্য করব আম্মুকে।
শান্ত থাকো, বড়রা যেটা বলে শুনতে হয়। সাবধান থাকলে এমন কিছু হবে না। কাজ তোমার জন্য না, তোমার এখনো কাজ করার বয়স হয়নি। আল্লাহ রক্ষা করেছেন, অনেক বড় বিপদ হতে পারত।